নমস্কার, আমি স্বাগতা, আর আজকে লীলা মজুমদারের লেখা বেড়ালের বইয়ের পর্ব ২। ততদিনে আমরা কলকাতার চৌরঙ্গিতে একটা পুরনো চারতলা বাড়ির দোতলার খানিকটা ভাড়া নিয়ে থাকি। বাড়িটা খোলামেলা, চমৎকার। সামনে ঝোলানো বারান্দা, পিছনে খোলা ছাদ। সেখানে আমাদের দুটো বিলিতি কুকুর ঘুরে বেড়ায়। নালা দিয়ে এই বড় বড় মেঠো ইঁদুর উঠে এলেই তাদের ধরে একটা ঝাঁকি দিয়ে ঘাড় মটকে ফেলে দেয়, আর ছোঁয় না। আমাদের খোলা ছাদের ঠিক নিচেই একটা বড় দোকানের গুদাম। নানা রকম বিলিতি চিজ, শুকনো মাছ, নোনা মাংসে ভরা। গুদামটি হলো নেংটি ইঁদুরদের স্বর্গ। তারা থুরথুর করে পেছনে সিঁড়ি দিয়ে, নালা দিয়ে, ফাঁক ফোকর দিয়ে দোতলায় উঠে আসতো। কুকুররা কিছু বলতো না, তাদের সামনে বসে গোপ নাড়লেও না। ইঁদুরদের সাহস বাড়ল, তারা আমাদের ঘরে ঢুকে কিলবিল করতে লাগলো। দেখলেই আমরা তাড়িয়ে দিতাম, তবু বাড়িময় নেচে বেড়াতো। কিছু খেত না, গুদামে থাকে তারা, খায় দায় সেখানে। শহরে ইঁদুর তারা, যা তা মুখে রোচে না। এখানে আসতো হাওয়া খেতে আর ছানাপোনা পালবার নিরাপদ জায়গা খুঁজতে। শেষটা আমার বুড়ি দিদি একদিন রেগে মেগে প্যাঁটরা গুছাতে বসলেন। এখানে তার টেকা দায়, তিনি কাশি চলে যাবেন, তাহলে কে আমাদের পায়েস পিঠে পুলি করে খাওয়াবে? কি আর করি, তাড়াতাড়ি মেজদির বাড়ি থেকে একটা মোটা সোটা ছাই আর কালো ডোরা কাটা হুলো বেড়াল নিয়ে এলাম। পুরনো কথা মনে করে তার নামও রাখলাম হুলো। মেজদি বললেন, হুলো নিবি? খাবে দাবে তোর ঘরে আর সারাদিন পাড়া বেড়াবে। ভাবলাম সেই ভালো। হুলো এসে বাড়ি থেকে কোথাও যাবার নাম করে না। কেন করবে? এখানে বাড়িময় ইঁদুর কিলবিল করে। দেখতে দেখতে বাড়ি ইঁদুর শূন্য হয়ে গেল। বুড়ি দিদি মহা খুশি। ওই হলো কলিকালের শুরু। জিমি ব্রাউনির পাশে শুয়ে হুলো রোদ পোয়াতো। আমরা বলতাম, আহা, ও বড় ভালো। একদিন মাঝরাতে নিচের গলিতে সে কি ম্যাও ম্যাও, ফ্যাঁস ফোঁস, খ্যাচর ম্যাচর, ইয়াও ইয়াও। আমরা ওপর থেকে ঘটি ঘটি জল ঢালতে তবে না সে থামলো। পরদিন সকালে দেখি পূব দিকের পাঁচিলে হুলোর পাশে একটা কান কামড়ানো কালো বেড়াল রোদে বসে আছে। আমাদের দেখেই সে টুপ করে নেমে কার্নিশ বেয়ে কোথায় চলে গেল। হুলো তার সকালের দুধ রুটির বাটির কাছে গিয়ে বলল, মিউ।
পরদিন থেকে রোজ পাঁচিলে বসে হুলো আর কালো রোদ পোহায়, কেউ কাছে গেলেই কালো পালায়। মাসখানেক বাদে আবার একদিন মাঝরাতে গলিতে ফ্যাঁচ ফোঁচ ইয়াও ইয়াও, আবার জল ঢালা হলো। পরদিন পাঁচিলে হুলোর পাশে কালো, তার পাশে এক চোখ বোজা চকড়া বকড়া বেড়াল। শেষ অবধি কারও বুঝতে বাকি রইল না যে হুলো একে একে পরখ করে নিয়ে দল গড়ছে। বড়ই ভাবনা হলো, কিসের জন্য দল গড়ছে? মাস গেল, বছর গেল, হুলোর দলে সব নিয়ে ৮ জন বাছাই করা সদস্য। তারা পাঁচিল থেকে নামে না, কার্নিশে চলাফেরা করে, মাঝে মাঝে দুদিনের মতো উদাও হয়। ফিরে এসে হুলো দুদিন খালি খায় আর ঘুমায়, যেন কত ভালো মানুষ। তবে বাড়িতে ইঁদুর নেই, আর অন্য বেড়ালরা পাঁচিল থেকে নামে না। এইভাবে বছরের পর বছর কেটে গেল। হুলোর চেহারায় কোনো বদল নেই। তবে গলিতে আর ফ্যাঁস ফোঁস হয় না, দল বাড়েও না কমেও না। তারা রোজ হাজিরা দেয়। হুলোর বয়স হয়েছে, অন্যেরাও কিছু কচি নয়, কোনো উৎপাত নেই, খালি মাঝে মাঝে হুলো কোথায় যেন চলে যেত। সেবার দুদিন তার দেখা নেই, দলের বেড়ালরাও আসে না। আমাদের সে কি ভাবনা, ওরা ওকে মেরে টেরে ফেলে পালায়নি তো? তৃতীয় দিনে কোনো রকমে কাটা ছেঁড়া শরীরটা টানতে টানতে পিছনে সিঁড়ি দিয়ে উঠে এসে হুলো হাজির। বাড়ির সবাই ছুটে এলো, কেউ গরম জলে তুলো ডুবিয়ে মুছিয়ে দিল, কেউ গরম দুধ নিয়ে এলো। দুদিন খালি খাওয়া আর ঘুম। দলের বেড়ালরা সুখের সময় ভিড় করে, এখন তাদের দেখা নেই। হুলো সেরে উঠে আবার যেদিন ছাদের রোদে শুলো, চেয়ে দেখি দলও এসে হাজির। হুলোর মুখটা দেখে মনে হলো ওর হাসি পেয়েছে। এইভাবে দিন কাটলো, বছর কাটলো, সকলের বয়স আরও বাড়লো। একদিন দুপুরে আমি কোথাও বেরোবো, মনটা একটু খারাপ। হুলো সকালে দুধ পাউরুটি খায়নি, চুপ করে শুয়ে আছে, বড়ই বুড়ো হয়ে গেছে। গাড়িতে উঠতে যাব, ড্রাইভার বলল, মা দেখুন। চেয়ে দেখি পাঁচিলের উপর দিয়ে মাথা উঁচু, ল্যাজ খাড়া করে বেড়ালের সারি চলছে, যেন দেশ জয় করবে। সবার আগে হুলো। ড্রাইভার ওর একটা পা ধরে টেনে বলল, ওরে যাসনি, মরে যাবি। হুলো খ্যাঁস করে তাকে থাবার বাড়ি মেরে এক লাফে পাশের বাড়ির গুদামের ছাদে, সেখান থেকে ওদের ঘোরানো সিঁড়ি দিয়ে তিনতলায়, তারপর সেখানকার খুদে জানলা দিয়ে ভিতরে একের পর এক সবাই। ঝনঝন করে বাসন ভাঙার আওয়াজ কানে এলো। ড্রাইভার বলল, মা তফাত দেওয়া ভালো।
এবার আসি 3 নম্বর গল্পে। এবার বলি আমার বেড়ালের কথার শেষটুকু। কালে কালে বেলা গেছে। শিলংয়ের সেই খুদে আমি যে বেড়ালের গায়ে পা রেখে শীত তাড়াতো, তারও চুলে পাক ধরেছে। চৌরঙ্গির বাড়ি ছেড়ে আমরা শান্তিনিকেতনের বাড়িতে গিয়ে থাকি। চারদিক খোলামেলা, মাথার উপর কখনো নীল আকাশ, কখনো কালো মেঘ। তার তলা দিয়ে বকের শাড়ি উড়ে যায়, বেনে বউ গান গায়, কাঠঠোকরা গাছ ঠোকরায়। কাঠবেড়ালি শীতের পুঁজি জমাবে বলে ফুলের বিচি খুঁজে বেড়ায়। ছোট ছোট দল বেঁধে পাড়ার কুকুররা বাড়ি বাড়ি ঘোরে, কোনো উৎপাত করে না। পাশের বাড়িতে এক কবি থাকেন, তাদের ফটক সদাই খোলা থাকে, কোনো পথের কুকুর না খেয়ে ফিরে যায় না। তাছাড়া তাদের বাড়িতে ছিল গোটা 7-8 রং বেরঙের বেড়াল। ছোট বেড়াল, বড় বেড়াল, মা বেড়াল, বাবা বেড়াল, ছানা বেড়াল, দাদা বেড়াল, দিদি বেড়াল। সবচাইতে গলাবাজ বেড়াল ছিল ওই দিদি বেড়াল। পাড়াময় তার ভাই বোন কিলবিল করে বেড়ায়, এর দুধ খায়, ওর মাছ খায়, বলে খায়, চড়ে খায়। আর বেচারি দিদি বেড়াল নাওয়া খাওয়া ভুলে রোজ রাত পড়ার আগে আঁতিপাতি ঢুঁড়ে ভাই বোনগুলোকে জড়ো করে ঘরে তোলে, তারপর নিজের খাওয়া শোয়ার কথা ভাবে। আমরা থাকি কলকাতায়, 2 মাস বাদে আশ্রমে যাই, দিন 12 থেকে চলে আসি। কলকাতায় কাজ কম, তার বেশি থাকা যায় না। সেবার 2 মাস পরে গিয়ে দেখি কবির বাড়ি ভোঁ ভোঁ করছে, দরজা জানলায় কপাট দেওয়া, যেন গোটা বাড়ি চোখ বুজে রয়েছে। রান্নাঘরের সামনে গাছতলাতে মোড়া পেতে কত গল্প করেছি, একসাথে কত খাওয়া দাওয়া করেছি। কুকুর এসেছে, বেড়াল এসেছে, মাথার উপর পাখি উড়েছে, সেই বাড়ির এই দশা। মনটা হু হু করে উঠল। কাছে পিঠের পড়শিরা বললেন, ওরা তল্পি তল্পা নিয়ে চলে গেছেন, কুকুররা আর আসে না, বেড়ালরা কোথায় কেউ জানে না। মনে ভাবলাম হয়তো সব বিলিয়ে দিয়ে গেছেন। ভাবি 7-8টা বেড়াল কেই বা পুষবে, আছে বোধহয় ছড়িয়ে ছিটিয়ে, কি খায় কোথায় ঘুমায় কে জানে। রাতে শুইতে গিয়ে ভাবছি ওই দিদি বেড়ালের কি হলো, তার যে দেবতার মতো স্বভাব ছিল। দুবেলা সে যে তার উড়ন চড়ে গোটা পাঁচেক ভাই বোনদের খুঁজে পেতে ঘরে না তুলে মাছের কাটাকাটিও তাতে কাটত না। আহা, সে কোথায় গেল? এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে চমকে উঠে বসে পড়েছি। ওই দিদি বেড়ালের ডাক শুনছি যেন।
ও ডাক যে আমার চেনা। বাড়ির লোকেদের ডেকে বলি, কি হবে, দিদি বেড়াল ঢুকবে কি করে, ঘরে যে তালা দেওয়া। বাড়ির লোকের রেগে বলে, মাঝরাতে কি লাগিয়েছ, কই আমরা তো শুনতে পাইনে, ঘুমের ঘোরে ওরকম ভাবছো। সারা রাত জেগে থেকে ভোরবেলা ঘুমিয়ে পড়লাম। ডাকটা তখন থেমে গেছে। সারা সকাল ঘরদোর ঝাড়পোছ করতে গেল। সারাদিন পাড়াপড়শিদের খবর নিলাম, সবাই বললে কেউ নেই ও বাড়িতে, কতগুলো ভাঙা তক্তপোষ আর ছেঁড়া মোড়া ছাড়া কিচ্ছু নেই। তবে কি আমার মনের ভুল? সে রাতেও দিদি বেড়ালের কাতর ডাকে চোখের ঘুম ছুটে গেল। বাড়ির লোকেদের কিছু না বলে কবির বাড়ির ওপাশে পুচকি বলে মেয়ের কাছে গিয়ে বললাম, হ্যাঁ রে, খালি বাড়িতে রোজ রাতে বেড়াল ডাকে, সে আবার কেমন কথা? পুচকি লাফিয়ে উঠল, তুমিও শুনেছ তাহলে? আমার ছেলেরা বলে ঘুমের ঘোরে ভুল শুনি। একবার দেখা দরকার। বাড়ির চাবি সুধা দাদার কাছে চিরকুট নিয়ে মালি গেল তার বাড়ি। রিকশা চেপে সুধাদাও অমনি এসে হাজির। মেজাজ সুবিধার নয়, পায়ে বাত, খুব দরকার না হলে চলাফেরা করেন না, হাতে চাবির গোছা। এসেই রেগে বললেন, তোরা খেপেছিস? তারা গেছেন হলে 4 দিন হলো, নিজে দেখে শুনে বার বাড়িতে পাকশালেতে আলাদা তালা দিয়েছি, খালি ঘরে বেড়াল ডাকে, সে আবার কেমন কথা? চাবির গোছা নিয়ে মালি আগে বার বাড়ির দক্ষিণের দোর খুলল। আমরা ঘরে ঘরে ঢুকে দেখলাম কোথাও কেউ নেই, সব তকতক ঝকঝক করছে, ভাঙা আসবাবগুলোতে অবধি ধুলো নেই। সুধাদা মহা খুশি, বললেন, মিছিমিছি কি আর বলছি বাবা, নিজে সব সাফ সুতরো করে তবে তালা দিয়েছি। আমরা বললাম, রোজ রাতে যে বেড়ালের ডাক শুনি দাদা, তার কি হবে? দাদা বললেন, সে ডাক তোদের মনে তোদের বেড়ালে পেয়েছে, হলো তো, এবার ঘরে তালা দিয়ে আমি চলি। পুচকে বলল, চলি আবার কি, পাকশালটে দেখতে হবে না? দাদা বললেন, দেখবি আবার কি, ভোরের গাড়িতে গেছে তারা, চা অবধি খাইনি, রাতের খাওয়া পাঠিয়েছিলুম, চলি তবে। পুচকে আকাশ থেকে পড়ল, ও মা, চলি আবার কি, পাকশাল দেখব। বার বাড়ি আর পাকশালের মাঝখানে একটু ফাঁক, সেখানে ডালপালা মেলে চমৎকার এক শিশু গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পাকশালের দোরে একটা তালা ঝুলছে, মালি সেটি খুলে দিল। সিকি মিনিট সব চুপ, সুধাদার গাল ভরা হাসি। তারপরেই বিকট ইহি আও আওয়াজ দিয়ে এক ঝলক আলোর মতো কি একটা ঘর থেকে বেরিয়ে একেবারে 10 হাত দূরে একটি বার মাটি ছুঁয়ে বিলকুল হাওয়া হয়ে গেল। চিনলাম তাকে, সে দিদি বিড়াল।
এ পাড়ায় কেউ আর তাকে চোখে দেখেনি। সুধাদা তাজ্জব বনে গিয়ে বললেন, নিজের চোখে দেখে শুনে তালা দিলাম আগের রাতে, তা সে ঢুকলো কি করে? তখন আমার মনে পড়ল যে শুনেছিলাম ভাই বোনদের তাড়িয়ে এনে খাইয়ে দাইয়ে শুতে পাঠিয়ে দিদি বেড়াল সবার শেষে যদি দেখত পাকশালে তালা পড়ে গেছে, তাহলে সে শিশু গাছ বেয়ে উঠে পাকশালের ছাদের কাছে খুদে জানলা দিয়ে এক লাফে নিচে নামত। তার খাবার এক কোণে রাখা থাকতো, খেয়ে দেয়ে ওইখানে সে ঘুমিয়ে থাকতো। ভোরে পাকশালের তালা খোলা হলে বেরিয়ে আসতো। তার ভাই বোনদের বিলি করে তাকে ফেলে সবাই যে চলে যেতে পারে, এ কথা সে একবারও ভাবতে পারেনি। মানুষরা সব পারে।
কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।